সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর সাদা লাল কালেকশন নিয়ে আসলাম শাড়ির। অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি থাকবে, যেহেতু সামনে পুজো আছে, পুজোকে সামনে রেখে কিন্তু নতুন নতুন শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে, শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি কালেকশনগুলো থাকবে আজকে। ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়ি এখান থেকে নিতে পারবেন। শুরুতে খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন হাতের কাজের শাড়ি থাকবে। এখানে কত সুন্দর করে হাতের কাজ করা আছে, নকশা এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা থাকবে, টার্সেল লাগানো আছে, আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, চমৎকার শাড়ি কালেকশনটা থাকবে। যারা যারা নিতে চান আমাদের শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। দেখেন এখানেও কিন্তু হাতের কাজ করা আছে, এগুলো সব হাতের কাজ করা থাকবে, আর কুচিতে এই ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর শাড়ি কালেকশনটা থাকবে। যারা যারা নেবেন আমাদের শোরুমে একবার হলো আসবেন, এসে আপনি পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। আর এই শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরে কিন্তু অনেক আরাম হবে। এটা সামনে বডিতে থাকবে, কুচিতে আলাদা ডিজাইন থাকবে, অনেক সুন্দর করে কুচিটা করা আছে, যে এটা কুচি থাকবে। চমৎকার শাড়িটা থাকবে, এটার দাম থাকবে উনিশশো আশি টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ডিজাইনের শাড়ির ভিডিও দেওয়া আছে, যারা যারা কেনাকাটা করবেন আমাদের চ্যানেলে ঢুকে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ধরনের দামে থাকবে। একটু ভালো কোয়ালিটির শাড়ি দেখাবো আজকে, যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। আরো সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার লাগানো আছে, আর ফুল ডিজাইনটা থাকবে এটা অনেক সুন্দর। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন ডিজাইনের শাড়ি দেখাবো আজকে, দেখতে থাকেন, আশা করি পছন্দের শাড়ি নিতে পারবেন। যারা একটু কম বাজেটে নেবেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা সুন্দর হবে। দেখেন আঁচলের ডিজাইনটা যে টার্সেল করা আছে, আর ডিজাইনটা বডিতে এটা থাকবে। এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন নিয়ে নিতে পারেন, বারোশো পঞ্চাশ টাকা এই শাড়িটা পাচ্ছেন। আর আরও সুন্দর কালেকশন থাকবে, বিভিন্ন রকম ডিজাইন থাকবে, দেখতে থাকেন। সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এই একটা শাড়ি দেখাচ্ছি, এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর থাকবে শাড়িটা, দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। সাদা লালের কালেকশন থাকবে আজকে, সবগুলো শাড়ি সাদা লাল দেখাবো। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। অনেক সুন্দর সুন্দর সাদা লালের কালেকশন দেখাচ্ছি, এগুলো অষ্টমী পূজায় পরতে পারবেন। যে কোনো সাদা লাল কিন্তু পূজা ছাড়াও কিন্তু চলে, যাদের পূজা ছাড়া নিতে চান তারাও নিতে পারবেন। তেরোশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা পাচ্ছেন, সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, দেখতে থাকেন, আরো অনেক কালেকশন আছে।
আরেকটা শাড়ি দেখাচ্ছি, মাল্টি ডিজাইনের উপরে থাকবে, যেটা আঁচলটা থাকবে, সামনে বডিটা অফ হোয়াইট কালার থাকবে। ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাল্টি কাজ থাকবে, যে কয়েকটা কালার দিয়ে করা, কুচিতে আবার আলাদা থাকবে, অফ হোয়াইট এবং অরেঞ্জ কালার দিয়ে কুচি থাকবে। সুন্দর কালেকশনটা, একটু ব্যতিক্রম শাড়িটা নিতে পারবেন। এই যেখানে আবার সবুজ আছে, কয়েকটা কালার দিয়ে করা এই শাড়িটা। যদি ভালো লাগে এই শাড়িটি অর্ডার করে ফেলতে পারবেন। দাম থাকবে ষোলোশো আশি টাকা। ষোলোশো আশি টাকা এত সুন্দর শাড়িটা পাচ্ছেন ঘোমটার পক্ষ থেকে। আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটার দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। আমরা সবগুলোই দাম বলে দিচ্ছি, আপনাদের কেনাকাটা করতে যেন সহজ হয়। অনেক সুন্দর এই শাড়িটা থাকবে, দাম দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে কুচিতে আলাদা করে ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, ব্যতিক্রম, পূজার জন্য একদম পারফেক্ট এই শাড়িটা। সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। পনেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকায় আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটার দাম থাকবে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, দাম থাকবে পনেরোশো। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার শাড়িগুলো নিতে পারবেন। যারা যারা নেবেন ঝটপট নিয়ে নিতে পারেন। আরও একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা কিন্তু হাতে কাজ করা থাকবে, নকশা একদম হাতে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িটি, যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর একটা শাড়ি দেখাচ্ছি, একটু গর্জিয়াস থাকবে। এই যে দেখেন কাজটা কত সুন্দর, এটা আঁচলটাই যে একদম হাতের কাজ করা থাকবে এগুলো। এটা দাম থাকবে একুশশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন এই শাড়িটা নিয়ে নিতে পারেন একুশশো পঞ্চাশ টাকা। ফুল শাড়িটা দেখাচ্ছি, চমৎকার শাড়িটা থাকবে, যেটা কুচিতে ডিজাইন থাকবে। একুশশো পঞ্চাশ টাকায় গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটা পাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম। যার যে শাড়িটি ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এসে আপনার পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। এই যে আবারও অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। নাম্বারটা তো দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।